তুমি একটা বন্ধুর সাথে কথা বলছো, ঠিক সেই সময় কিন্তু অন্য আরেকজন বন্ধু তোমাকে কল করেছে, তুমি কিন্তু বুঝতে পারছো না, কোনো নোটিফিকেশানই পাচ্ছ না। তো এই সমস্যার সমাধান কীভাবে করবে চলো দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম তোমাদের ফোনের যে ডায়ালার প্যাড রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু এখানে কর্নারে একটা 3 ডট বা সেটিংসের আইকন পেয়ে যাবে, এখানে ক্লিক করবে। আর ক্লিক করতে কিন্তু এরকম অপশান চলে এসেছে। তো দেখো এখানে আসার পরে 4 নম্বরে একটা অপশান রয়েছে কল ওয়েটিং, তো এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু কিছুক্ষণ একটু টাইম নেবে, দেখবে এই যে কল ওয়েটিংয়ের বটনটা যেটা অফ ছিল সেটা কিন্তু অন হয়ে যাবে। তোমাদের যদি অফ দেখায় তাহলে এই বটনে ক্লিক করে জাস্ট অন করে দিবে। অন তো হয়ে গেল, কিন্তু অন হওয়ার পরেও কিন্তু অনেক সময় নোটিফিকেশান পাও না, তুমি বুঝতে পারো না। তো সেই নোটিফিকেশান পাওয়ার জন্য কী করতে হবে, নিচের দিকে দেখো একটা অপশান রয়েছে অ্যাডভান্স সেটিংস, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরেই দেখো নিচে একটা অপশান রয়েছে কল ওয়েটিং নোটিফিকেশান, এখানে ক্লিক করবে। দিয়ে কী করবে, এই যে প্রথম অপশানটা রয়েছে প্লে নোটিফিকেশান সাউন্ড কন্টিনিউয়াসলি, এই অপশানটাকে চুজ করে নেবে। ব্যাস কাজ কিন্তু কমপ্লিট। এটা আমার ফোনের সেটিংস দেখালাম। এবার চলো নর্মাল সবার ফোনে যেই সমস্ত সেটিংস থাকে সেটা দেখাচ্ছি। তোমরা কি করবে, আবারই তোমাদের ফোনের এই ডায়ালার প্যাডে যাবে। ডায়ালার প্যাডে যাওয়ার পরে কর্নারের এই 3 ডটে বা সেটিংস আইকনে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু এখানে একটা অপশান দেখতে পাবে যেখানে লেখা রয়েছে কলিং অ্যাকাউন্ট, তো এই অপশানে ক্লিক করে দিবে। আর ক্লিক করতে কিন্তু পরের স্টেপে এরকম অপশান পাবে অপারেটর রিলেটেড সেটিংস নামে বা অ্যাডভান্স সেটিংস নামে, ওখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করার পরে কিন্তু তোমার ফোনে যদি দুটো সিম থাকে সিম দেখাবে। এখন কোন সিমের সমস্যাটা হচ্ছে সেই সিমটাকে সিলেক্ট করে নেবে। আর সিলেক্ট করার পরে কিন্তু এরকম অপশান চলে আসবে, দেখবে অ্যাডিশনাল সেটিংস নামে একটা অপশান আছে, তো ওখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু পরের স্টেপে কল ওয়েটিং নামে একটা অপশান দেখতে পাবে, ওখানে ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু কিছুক্ষণ টাইম নেবে, দেখবে এই যে কল ওয়েটিংয়ের বাটনটা যেটা অফ রয়েছে সেটা কিন্তু অন হয়ে যাবে। আর যদি অন না হয় ম্যানুয়ালি এই বাটনে ক্লিক করে অন করে দিবে, ঠিক এরকমটা। দেখো এখানে কিন্তু কল ওয়েটিংয়ের বাটনটা অন হয়ে গেছে। আর এরপর থেকেই কিন্তু তুমি অন্য কারোর সাথে কথা বলছো, তৃতীয় ব্যক্তি যখন কেউ ফোন করবে তখন কিন্তু তুমি নোটিফিকেশান পাবে যে এই ব্যক্তিটা তোমাকে ফোন করছে, একটা নোটিফিকেশানের সাউন্ড হবে। আর এত কিছু সেটিংস করার পরেও যদি না কাজ করে তাহলে কি করবে, তোমাদের ফোনের এই যে ডায়ালার প্যাড রয়েছে এখানে আঙ্গুলটাকে প্রেস করে রাখবে। প্রেস করে রাখলে কিন্তু ইনফো নামে একটা অপশান পাবে বা এরকম I button দেখতে পাবে, এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু ক্লিয়ার ডেটা নামে একটা অপশান পেয়ে যাবে, তোমাদের হয়তো উপরের দিকে থাকতে পারে। তো এই ক্লিয়ার ডেটা বাটনে ক্লিক করে সমস্ত ডেটা কিন্তু ক্লিয়ার করে দিবে। আর তারপরে কি করবে, তোমার ফোনটাকে সুইচ অফ করবে, সুইচ অফ করে আবার ফোনটাকে অন করবে। দিয়ে দেখবে অন্য কারোর সাথে যখন কথা বলবে, তৃতীয় ব্যক্তি যখন কেউ কল করছে তখন কিন্তু একটা নোটিফিকেশান তুমি পাবে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে দিবে। কাজে লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।